আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গণি সেলিম। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো, আমরা জীবনে বহু গুনাহ করে থাকি, এমনকি এমন একটা যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, পৃথিবীর সমস্ত মানুষকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, যে যুগে ইচ্ছা করলেও আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। অথচ পূর্বে এমন একটা সময় ছিল, আজ থেকে 30 বছর আগে, যে সময়ের মানুষ ইচ্ছা করলেও কোনো গুনাহে লিপ্ত হতে পারতেন না। কিন্তু আমরা তো গুনাহ থেকে বাঁচতেই পারি না। তো আমরা যে গুনাহ থেকে বাঁচতে পারি না, নিজেকে বাঁচাতে পারি না, সেজন্য বেশি বেশি আমল করা আমাদের জন্য প্রয়োজন। দেখুন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ছোট্ট আমলটি করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, গ্যারান্টি দিয়েছেন। দর্শক, আসুন সেই আমলটি সম্পর্কে আমরা জেনে নেই। আমরা শুধু আসরের নামাজের পর সেই আমলটি করে থাকি না, এই আমলটি শুধু আসর আর ফজরের নামাজের জন্য নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে ব্যক্তি তার নামাজের স্থানে বসে থেকে এখান থেকে স্থান পরিবর্তন না করে 33 বার সুবহানাল্লাহ পাঠ করবে, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে, তাও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দর্শক, আমরা বেশি বেশি এই আমলটি করি আর জীবনের গুনাহ মাফ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন। আমিন।